সুসময় মোদের হারিয়ে গেল, হায় রে কি সময় আসিল। সুসময় মোদের হারিয়ে গেল, হায় রে কি সময় আসিল। এলাকার সন্তান ইউটিউবের মাস্তান, এলাকার সন্তান ইউটিউবের মাস্তান, শোনে ডিজে গান সিগারেটের টান, শোনে ডিজে গান সিগারেটের টান, লেখাপড়া ছেড়ে চ্যানেল খুলিল। হায় রে কি সময় আসিল, হায় রে কি সময় আসিল। সুসময় মোদের হারিয়ে গেল, সুসময় মোদের হারিয়ে গেল। ফেসবুক আর ইউটিউবে সারাক্ষণ থাকে ডুবে, ফেসবুক আর ইউটিউবে সারাক্ষণ থাকে ডুবে, লেখা পড়ার তারা হাল ছাড়িল। হায় রে কি সময় আসিল, হায় রে কি সময় আসিল। এলাকার সন্তান ইউটিউবের মাস্তান, এলাকার সন্তান ইউটিউবের মাস্তান, শোনে ডিজে গান সিগারেটের টান, লেখা পড়া ছেড়ে চ্যানেল খুলিল। হায় রে কি সময় আসিল, হায় রে কি সময় আসিল। মা বাবা জ্ঞান ফেরান একটু করে খবর নেন, মা বাবা জ্ঞান ফেরান একটু করে খবর নেন, তোমার আমার সন্তান এলাকার মান সম্মান, তোমার আমার সন্তান এলাকার মান সম্মান, কোথায় সময় দিয়ে বাড়ি ফিরিল। হায় রে কি সময় আসিল, হায় রে কি সময় আসিল। সুসময় মোদের হারিয়ে গেল, সুসময় মোদের হারিয়ে গেল। ব্রিজ হরিপুর আরো আছে উলিপুর, ব্রিজ হরিপুর আরো আছে উলিপুর, বাহারের ঘাটের ছবি পোস্ট করিল, বাহারের ঘাটের ছবি পোস্ট করিল। হায় রে কি সময় আসিল, সুসময় মোদের হারিয়ে গেল। দিনে দিনে সময় গেল, পরীক্ষা চাপিল, দিনে দিনে সময় গেল, পরীক্ষা চাপিল, পড়া দেখে বাবার মাথা ঘুরাইল।
ইউটিউব আর ফেসবুকে পড়া যে খাইল, ইউটিউব আর ফেসবুকে পড়া যে খাইল। হায় রে কি সময় আসিল, হায় রে কি সময় আসিল। সুসময় মোদের হারিয়ে গেল, হায় রে কি সময় আসিল। পরীক্ষার ফলাফল গণিতে গন্ডগোল, পরীক্ষার ফলাফল গণিতে গন্ডগোল, তিন বিষয়ে বাবা ফেল মারিল, তিন বিষয়ে বাবা ফেল মারিল। কর্ম সারা হলে মোদের হুঁশ ফিরিল, কর্ম সারা হলে মোদের হুঁশ ফিরিল। হায় রে কি সময় আসিল, হায় রে কি সময় আসিল। সুসময় মোদের হারিয়ে গেল, সুসময় মোদের হারিয়ে গেল। হায় রে কি সময় আসিল, সুসময় মোদের হারিয়ে গেল।